আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার নিজের কণ্ঠে গান গেয়ে এআই থেকে কিভাবে সুন্দর টিউনে একটা সুন্দর কিছু বানাতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাই। সুনোতে আমরা আছি। এখানে অডিও আপলোড করতে পারবেন। আমি অডিও আপলোড করেছি একটা, তাই আমি আর করছি না। অডিও আপলোড করতে পারবেন। আমার আপলোড করা অডিও হলো এই যে।
আমি চাদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
তো প্রথমে আমরা লিরিকটা দিয়ে দিই। লিরিকটাও আমার আনা আছে এখানে, লিরিকে দিয়ে দিচ্ছি। যেহেতু এই গানটা দিয়ে বানাবো, তো এটাকে আমরা কভার হিসেবে নিব। কিপ কারেন্ট, লিরিকটা এখানে দেয়া আছে। লিরিকটা আমরা চেক করে নিচ্ছি। আমার মায়ের মতো ময় ওকার দিয়ে লিখেছি এ কারণে যে ভুল উচ্চারণ করে অনেক শব্দ, যে অবিরত, মতো, এগুলো আমাদের সঠিক উচ্চারণ করতে পারে না এই ওকারগুলো না দিলে। এই জন্য এভাবে বানানটা লিখেছি। আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। আমার অডিওটা এই যে।
বলি তুমি আমার মাই নও।
আজকে আমরা কোনো স্টাইল দিচ্ছি না, এটা নিয়ে আর একদিন কথা বলবো। আজকে জাস্ট একটা গান ক্রিয়েট করছি। যে আমাদের দুটো গান দিয়ে দিয়েছে, আমি চাদকে বলি, দুটো আমরা একটু শুনবো। এর আগে আমি বেশ কয়েকটা বানিয়েছি এভাবে, তো এগুলো আপনাদেরকে শোনাবো। আগে এই দুটা শোনাই,
আমি চাদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
আমরা একটু নিচেরটা শুনি।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি
এইভাবে আপনারা ট্রাই করে যেটা ভালো লাগবে সেটা আপনারা ইউজ করতে পারবেন।
আর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মাঝে আমার বিরত
এটা একটু শোনাই,
আমি গোলাপ যে আমার সবার সেরা, মাঝে আমার
এটা একটু শোনাই,
কে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, আমার মাঝে আমার সবার সেরা, মাঝে আমার নুন দাঁতকে বলি আমার।
এটা একটু শোনাই আপনাদের,
আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের সেরার তো।
এটা একটু শোনাই।
আমি চাই তুমি আমার সবার।
প্রায় সিমিলার। এটা তো আমার কণ্ঠে গাওয়াটা।
নও।
তো আর একদিন আমরা স্টাইল নিয়ে কথা বলবো। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।